মাত্র ৪,০০০ টাকায় নিজের মেধায় সম্পূর্ণ কাঠ দিয়ে বাইসাইকেল বানিয়েছেন কিশোরগঞ্জের এক তরুণ।
আমার মনের মধ্যে একটা আশা ছিল যে আমি একটা কিছু করুম। আর আমি পেশায় কাঠমিস্ত্রি, ছোটবেলা থেকে কাজ করি। আমার অনেক স্বপ্ন ছিল যে একটা গাড়ি বানানোর। এত বড় গাড়ি তো আর আমি বানাইতে পারবো না, তাই চিন্তা ভাবনা করলাম যে ছোট করে একটা সাইকেল বানাই। তো আপনার প্রায় আমি 3 মাসের মতো ভাবছি, ভাবার পরে আস্তে আস্তে কাঠ কিনলাম, কেনার পরে আস্তে আস্তে মানে চাকা বানাইলাম, স্টার্টিং বানাইলাম। আমার প্রায় 3 মাস সময় লেগে গেছে বানাইতে। বানানোর পরে ওকে হয়েছে, আমি চালাইতেছি। এরপরে বাজারে যাইতেছি, এই চালাই কিশোরগঞ্জ গেছি, যে দেখে বলে সাইকেলটা সেরকম দেখার মতো হয়েছে।
কাঠের তৈরি এই সাইকেল দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন এলাকাবাসী।
তার যে মেধাটা মানে সবচেয়ে আমরা ভালো লাগে তার যে এটা তার যে ব্রেনে ঢুকছে, এটা হলো আমাদের সবচেয়ে মানে আনন্দিত।
কেউ বা চালাচ্ছেন সাইকেল, কেউ তুলছেন সেলফি। সোহাগের এই সাইকেল দেখে তাক লেগেছে পুরো এলাকাবাসীর।
হঠাৎ করে একবার দেখা গেলো যে মোটামুটি ভাবে এই সাইকেলটা তৈরি হয়েছে। তখন আমরা দেখে সবাই অবাক হয়ে গেলাম যে কাঠ দিয়ে কি সাইকেল তৈরি করা যায়, এটা তো ভাবতে মানে হাস্যকর লাগে। পরে মোটামুটি ভাবে সাইকেল ক্লিয়ার করে বলছে যে চাচা আমি সাইকেল থেকে তৈরি করে নিয়েছি, তখন আপনি দেখেন দৌড়ায় সাইকেল কেমন দৌড়ে।
সাইকেলে তোলা বানাইছে আমার বাতিজা, খুব সুন্দর হয়েছে। এলাকা থেকে লোক আয়া সাইকেলটা দেখে দেখা যা বাতিজারে সবাই ভালোই কয়।
কিশোরগঞ্জের তারাইল উপজেলার দড়ি জাহাঙ্গীরপুর গ্রামের কাঠমিস্ত্রি মোহাম্মদ সোহাগ মিয়া পেশায় কাঠমিস্ত্রি হলেও নেই তার কারিগরি জ্ঞান, এমনকি প্রাতিষ্ঠানিক শিক্ষাও। পার হতে পারেননি প্রাথমিকের গণ্ডি। সবসময় চেষ্টা করছেন নতুন কিছু করার। এবার নিপুণ হাতের কারুকার্যে তৈরি করেছেন কাঠের সাইকেল, সেই সাথে তৈরি করেছেন কাঠের চশমা। কাজের ফাঁকে সময় বের করে ৩ মাসের মধ্যেই করেছেন এই কাজ। এই সাইকেলে করে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন সোহাগ মিয়া। দূর দূরান্ত থেকে উৎসুক জনতা আসছেন সাইকেলটিকে এক নজর দেখতে।
আসলে কাঠ দিয়ে সাইকেল বানানোর কথা শুনে আমি শুধু করিমগঞ্জ থেকে আসছি দেখার জন্য, আসলে কাঠ দিয়েও কি সাইকেল বানানো সম্ভব কিনা। আইসা তো দেখি না আসলেই এই অনেক হাতের সুন্দর কারসাজির মাধ্যমে সুন্দর একটা সাইকেল বানাইছে।
কাঠ দিয়ে সাইকেল বানাইছে এই গ্রামের একটা ছেলে সুহাগ। আমি এখানে আসলাম, আইসা তারপর দেখলাম, দেখা অনেক ছবি টবি তুললাম, তোলার পরে দেখলাম না অনেক সুন্দর একটা সাইকেল বানাইছে।
কাঠমিস্ত্রি সোহাগ মিয়া বলেন, ছোটবেলা থেকে নতুন কিছু করার ইচ্ছে ছিল, সেই ভাবনা থেকে তৈরি করেছেন কাঠের সাইকেল। ভবিষ্যতে উৎসাহ ও সহযোগিতা পেলে আরো বড় কিছু তৈরি করার ইচ্ছে রয়েছে তার।
আমি দরিদ্র একজন ফ্যামিলি, আমাদের ফ্যামিলি দিন আনে দিন খায়।
তো আমি ছোটবেলা থেকেই কাঠমিস্ত্রি কাজ করি, কাঠ নিয়ে খেলামেলা আমার। আর আমার অনেক ইচ্ছা আমি একটা মোটরসাইকেল বানাবো, এটা আমার অনেক স্বপ্ন ছোটবেলা থেকেই। কাঠ দিয়ে বানাবো, যা আছে সব কাঠ দিয়ে বানাবো। সরকারি বেসরকারি কোনো সংস্থা যদি আমার মানে সাহায্য করে তাহলে আগামীতে আমি ভালো কিছু কইরা দেখাইতে চাই।
এদিকে সোহাগ মিয়ার এমন মেধার কথা শুনে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এই কর্মকর্তা।
একটি বিরল প্রতিভা। আসলে কাঠ দিয়ে যে বাইসাইকেল তৈরি করা সহজ জিনিস না। তো তারাইল উপজেলার দড়ি জাহাঙ্গীরপুর গ্রামের যে ছেলেটিকে দেখলাম আমরা কাঠ দিয়ে বাইসাইকেল তৈরি করছে, তার কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, প্রশিক্ষণ নাই। সে যদি আরো প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা পেত, প্রশিক্ষণ পেত, তাহলে আরো ভালো করতে পারতো আমি মনে করি। তো এই ব্যাপারে প্রয়োজন সঠিক পৃষ্ঠপোষকতা। আমরা সমাজসেবা অধিদপ্তর তাকে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দিতে পারি, সে যদি নিতে আগ্রহী হয়। আমি মনে করি তাহলে তার এই যে উদ্ভাবনী কাজে আরো সে মনোযোগী হতে পারবে এবং তার উদ্ভাবনী কাজটা দিন দিন এগিয়ে যাবে।
কাঠমিস্ত্রি সোহাগ মিয়াকে যদি সরকারি বা বেসরকারি কোনো সংস্থা সহযোগিতা করে তাহলে সে অনেক দূর এগিয়ে যেতে পারবে, এমনটাই মনে করছেন এলাকাবাসী। Monir Hossain, Bangla Vision Digital, Kishoreganj.